পাগল ছাড়া বলে দুনিয়া চলে না। চুল অর্ধেক লাল, অর্ধেক সাদা, অর্ধেক কালো। হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শরীরটা তেমন ভালো নাই, তারপরও আপনাদের সাথে কথা বলতে চলে আসি, মাঝে মাঝে ভিডিও করতে চলে আসি। ভিডিও তো আসলে সুন্দর করে করা করা হয় না তেমন, মাথাটা ঘুরাচ্ছে, তারপরও আপনাদের সাথে দুষ্টামি করতে কথা বলতে চলে আসছি। পাগল দেখছেন, চুলগুলো পাগলের মতো না দেখতে? দেখি এগুলিকে একটু রং করা যায় কিনা। সবগুলি সুন্দর, শুধু এই জায়গা দিয়ে সব পাকে। দেখছেন নানির চুল পেকে গেছে। চুল পাকিলে লোকে হয় না বুড়া, তাই না? এগুলিকে এখন রং করব। চলেন কিভাবে মিম রং করে আপনাদেরকে দেখাই দিই আজকের কি চুলের রেসিপিটা। সবাই তো রান্নার রেসিপি দেখেন, এই দেখেন এদিকে ওন্না, এদিকে একটা মিমের জামা আনি গায়ে দিছে আমাকে, মানে যেন মেহেদি গায়ে না পড়ে, ওন্নাটা তো নষ্ট হয়ে যাবে তাই। তো কি অবস্থা, সবাই কেমন আছেন বলেন? সত্যি আসলে অনেক অসুস্থ, যদিও মানুষের সামনে বলতে পারি না, এটা কোনোদিনই পারিনি, অতীত বর্তমানও। এটা একটা নেচার, কথা বললেই হাসি, মানুষ ভাবে যে কত ভালো আছি, সুস্থ আছি। তো চুল তো শেষ প্রায়। হ্যাঁ, আর লাদেন নানি দেশে যে বন্যা জানেন, কালকে একজন জানতে চাইছিল লাদেন আন্টি কোথায়, লাদেন নানি কোথায়। লাদেন নানি আসলে খুব আবেগপ্রবণ, তো অনেক বেশি আবেগপ্রবণ, আবার ঠিক ততটাই কঠিন। তো উনি ওনার বাড়িতে আছেন ফেনীতে, ওনার পরিবারের যারা বন্যার পানিতে ডুবেছিলেন বা নিরাপদে ছিলেন তাদেরকে দেখার জন্য গেছে। এখন পর্যন্ত খবর পাই নাই কি অবস্থা, আমি ফোন করছিলাম, ফোনে পাই নাই। তো এই যে দেখেন এখানে আজকে মেহেদি বেটে দিয়ে গেছে আমাদের পরীর মা। ভাবছিলাম পরীর মাকেও দেখাবো, যে মানুষটা সবসময় আমাকে এই মেহেদি বেটে গাছ থেকে পেরে বেটে এনে দিয়ে যায়, সে কিন্তু আমি ফোন দিছি পরে আমার কাছে জানতে চাইছে, আইজ আফা মেহেদি দেন নাই মাথায়? আমি কই না। কয় কখন দিবেন, কখন ইয়ে করবেন, আপনি দেন না কেন? আমাকে থ্রেট দিছে সে, মেহেদি কেন লাগাচ্ছি না। তো এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি, শেষ করে বসলাম। এখন এই মেহেদিতে ঝোল দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি দেখাতে পারতেছি আমি ঝোল? এই যে ঝোল দেখেন লাল লাল। তবে এই ঝোলটা হচ্ছে লেবুর রস, লেবু দিয়ে দিছি। এখন কফি নাই, কফি আনার জন্য পাঠাইছি, একটু কফি মিক্স করবো। একটা চামচ নিয়ে আসো, একটা চামচ দিয়ে একটু কফি দিব। কফিতে কালারটা একটু সুন্দর আসে।
লেবুর রস খুশকির জন্য উপকার চুলের গোড়াতে। একটু পেঁয়াজের রস দেওয়া যেত, কিন্তু পেঁয়াজের রসের গন্ধটা খুব বাজে লাগে, যার জন্য দিলাম না। চাইলে আর একটু ইয়ে দিতে পারতাম এখানে, ওগুলিও দিব না। ডিম, ডিমটাও মাথায় দুই দিন তিন দিন পর্যন্ত শ্যাম্পু করার পরও গন্ধ আসে। তো এখন মেয়ে মাইশা বসছে পাশে, এখন মাথাটা যদি একটু ঠান্ডা হয় আর কি। ওষুধ খাইছি, তারপরও কেন জানি মাথাটা ঘুরাচ্ছে। মিলবিটা আছে, মিলবিটা একটা জাল দিতে, নাহলে এখন চোয়াতকে বললে তো নিয়ে আসতো। তো মেহেদি দিব, চুল লাল করব, লাল হবে, কালার হবে, মাথাটাও ঠান্ডা হবে। দেওয়ার সময় একটু দেখিয়ে দিব। হ্যাঁ ঠিক আছে, বিদায় নিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মেহেদি অ্যাপ্লাই করি, পরবর্তীতে চুলের কালার দেখানো হবে কেমন হলো চুলের কালার। তো আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।